শান্তনু সেন তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেন আরজিকর কাণ্ডে সুর চড়িয়েছিলেন। শান্তনু সেন আরজিকর কাণ্ডে প্রথম দিন থেকেই কিন্তু সোচ্চার ছিলেন। শাসক দলকে একের পর এক বিস্ফোরক দাবিতে রীতিমতো অস্বস্তির মধ্যে ফেলেছিলেন শান্তনু সেন। তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন তৃণমূল নেতা এবং চিকিৎসক নেতা শান্তনু সেন, সেই শান্তনু সেনের বিরুদ্ধে একে একে তার ডানা ছেঁটে তার বিরুদ্ধে চরম পদক্ষেপ শুরু করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড। তবে শেষ রক্ষা কিন্তু হলো না। অভিষেক ব্যানার্জির সাথে দেখা গিয়েছিল ডায়মন্ড হারবারে কদিন আগেই শান্তনু সেনকে, কিন্তু তার শেষ রক্ষা কিন্তু হলো না। অবশেষে শান্তনু সেনকে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন mamatabanerjee. চরম সিদ্ধান্তে কিন্তু তোলপাড়। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার শান্তনু সেনকে। আর শান্তনু সেনকে বহিষ্কারের পরই কিন্তু একেবারে বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শান্তনু সেনের ডিগ্রিটাই ভুয়ো। তাহলে কি ভুয়ো চিকিৎসক শান্তনু সেন? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেল এবারে গোটার রাজ্যে। অর্থাৎ তৃণমূল থেকে বহিষ্কারের পরপরই কিন্তু এবার প্রশ্নের মুখে শান্তনু সেনের ডিগ্রি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর কিন্তু রাজ্য জুড়ে রীতিমতো হইচই পড়ে গেছে। একে একে ভুয়ো শিক্ষক শিক্ষিকারা ধরা পড়েছে, তাদের চাকরিও কিন্তু একে একে বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্ট, ssc এবং প্রাথমিকে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছেন। সেই মামলা কিন্তু চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু এবার ভুয়ো চিকিৎসক, ভুয়ো ডিগ্রি চিকিৎসকের স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু ধরা পড়ল। কাঠগোড়ায় শান্তনু সেন, প্রশ্নের মুখে শান্তনু সেন। এবার যে তথ্য সামনে এলো, যে দাবি সামনে এলো, শান্তনু সেন তৃণমূল থেকে ঘাড় ধাক্কা খাওয়ার পরপরই তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিকদের মধ্যে একজন হিসাবে গণ্য করা হতো তাঁকে। তবে আরজিকর কাণ্ডের পর থেকে বদলাতে শুরু করে সমীকরণ। একটু একটু করে রাজ্যের শাসক দলের সঙ্গে চিকিৎসক নেতা শান্তনু সেনের দূরত্ব বৃদ্ধি পাচ্ছিল। তবে অবশেষে তাকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। এই আবহে এবার তার ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন সাংসদ। তৃণমূল কংগ্রেসের চিকিৎসক নেতা হিসাবে পরিচিত ছিলেন, সদ্য দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে। এবার কাঠগড়ায় শান্তনু সেনের ডিগ্রি। প্রশ্ন রাজ্য মেডিকেল কাউন্সিলে। আগেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ থেকে তার সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছিল। এবার চিকিৎসক শান্তনু সেনের বিশেষজ্ঞ ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা যাচ্ছে, এমবিবিএস সম্পন্ন করার পর এফআরসিপি পাওয়ার জন্য দুটি পরীক্ষা দিতে হয়। তবে অভিযোগ, শান্তনু সেন এফআরসিপি গ্লাসগো ডিগ্রির পরীক্ষা দেননি। এই নিয়ে তার কাছে জবাব চেয়েছে মেডিকেল কাউন্সিল। একেবারে তোলপাড় করা খবর, মেডিকেল কাউন্সিলের কাছ থেকে গেল শান্তনু সেনের কাছে কড়া নোটিশ, তার বিশেষজ্ঞ ডিগ্রি ভুয়ো, প্রমাণ দিন যে দুটি পরীক্ষা দিতে হয়, সেই দুটি পরীক্ষার মধ্যে একটি পরীক্ষা দেননি, তাতেও কিভাবে তিনি বিশেষজ্ঞ হলেন? এবার কিন্তু রাজ্য মেডিকেল কাউন্সিল তার কাছ থেকে জবাব তলব করলো, তাকে নোটিশ ইস্যু করলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। অন্যদিকে ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতেই জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন সদ্য প্রাক্তন এই তৃণমূল নেতা। শান্তনু সেনের দাবি, তার ডিগ্রি নিয়ে কোনো প্রকার বিভ্রান্তি নেই, দরকার পড়লে সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করলে তারা এই বিষয়ে সঠিক তথ্য প্রদান করতে পারবে। এরপরই কার্যত ক্ষোভ উগরে বলেন, যারা নিজেদের নামের পাশে ডক্টর ব্যবহার করেন অথচ দিনের পর দিন কোনো রোগীর গায়ে হাত দেননি, যারা রাজনীতি করে বস্তা বস্তা টাকা কামিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাচ্ছেন, তারা আমাদের মর্যাদা বুঝবে এমনটা আশা করি না। তারা এফআরসিপির সম্পূর্ণ নামও বলতে পারবেন না বলে দাবি করেছেন এই প্রাক্তন সাংসদ। একই সঙ্গে মেডিকেল কাউন্সিলের মাথাকেও নিশানা করেছেন চিকিৎসক শান্তনু সেন। তিনি দাবি করেন, মেডিকেল কাউন্সিলের মিটিংয়ের জন্য দিনের পর দিন তাকে চিঠি পাঠানো হয়নি। এরপর অনুপস্থিতির কারণ দেখিয়ে কাউন্সিল থেকে তাকে বহিষ্কার করা হয়। এবার ডিগ্রি নিয়ে প্রশ্ন ওঠায় এই বিষয়েও ক্ষোভ উগড়ে দিলেন শান্তনু সেন। শান্তনু সেনের ডিগ্রিটাই ভুয়ো, যে দাবিটা উঠেছিল এবার কিন্তু সেই দাবির বিস্ফোরণ ঘটল, কারণ শান্তনু সেন তৃণমূল থেকে এই মুহূর্তে বহিষ্কার হয়ে গেছেন। আর তৃণমূল থেকে বহিষ্কারের পর পরই কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিল রাজ্য মেডিকেল কাউন্সিল। শান্তনু সেনের কাছে গেল রিপোর্ট, নোটিশ, প্রমাণ দেখান আপনি যে বিশেষজ্ঞ হিসাবে যে আপনি ডিগ্রি ব্যবহার করছেন সেই ডিগ্রির প্রমাণ দেখান। কি প্রমাণ আছে আপনার কাছে? শান্তনু সেনের কাছে এমবিবিএস সম্পন্ন করার পর এফআরসিপি পাওয়ার জন্য যে দুটি পরীক্ষা দেওয়া হয়, সেই দুটি পরীক্ষার মধ্যে শান্তনু সেন নাকি একটি পরীক্ষা দিয়েছেন, এফআরসিপি গ্লাসগো ডিগ্রির পরীক্ষা দেননি, তাতেও তিনি এই ডিগ্রি ব্যবহার করছেন। এই নিয়ে তার কাছে জবাব চেয়েছে মেডিকেল কাউন্সিল, তাকে নোটিশ ইস্যু করেছে মেডিকেল কাউন্সিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ শান্তনু সেনকে শুধু বহিষ্কার করা হলো না, এবার কিন্তু তার চিকিৎসকের ডিগ্রি নিয়েও প্রশ্ন তুলে দিল রাজ্য মেডিকেল কাউন্সিল।
একদিকে যেমন আরাবুল ইসলামকেও কিন্তু শান্তনু সেনের সাথে সাথে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে, আর আরাবুল ইসলামের বহিষ্কারের পরপরই কিন্তু আরাবুল ইসলাম এবং তার ছেলের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, তারা কিন্তু খুব শীঘ্র ফের গ্রেপ্তার হতে পারেন। তার সাথে সাথে আরাবুল ইসলামের সাথে সাথে শান্তনু সেনের বিরুদ্ধেও কিন্তু এবার চরম পদক্ষেপ রাজ্যের রাজ্য মেডিকেল কাউন্সিলের। শান্তনু সেনের ডিগ্রিটা ভুয়ো, ভুয়ো চিকিৎসক শান্তনু সেন, এমনই কিন্তু দাবি। এবার নোটিশ পাঠালেন শান্তনু সেনকে। এবার শান্তনু সেন তার কড়া জবাবও কিন্তু দিয়েছেন। তিনি দাবি করেছেন তার ডিগ্রি নিয়ে কোনো প্রকার বিভ্রান্তি নেই, দরকার পড়লে সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করলে তারা এই বিষয়ে সঠিক তথ্য প্রদান করতে পারবে। এরপরই কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন দলের বিরুদ্ধে যারা নিজেদের নামের পাশে ডক্টর ব্যবহার করেন অথচ দিনের পর দিন কোনো রোগীর গায়ে হাত দেননি, যারা রাজনীতি করে বস্তা বস্তা টাকা কামিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাচ্ছেন, তারা আমাদের মর্যাদা বুঝবে এমনটা আশা করি না। তারা এফআরসিপির সম্পূর্ণ নামও বলতে পারবেন না বলে দাবি করেছেন এই প্রাক্তন সাংসদ। একই সঙ্গে রাজ্য মেডিকেল কাউন্সিলের মাথাকে নিশানা করে রীতিমতো পোল খুলে দেওয়ার চেষ্টা করেছেন শান্তনু সেন। তিনি দাবি করেছেন মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে দিনের পর দিন তাকে চিঠি পাঠানো হয়নি, আর এবার অনুপস্থিতির কারণ দেখিয়ে তাকে বহিষ্কার করা হয়েছে। এবার ডিগ্রি নিয়ে প্রশ্ন ওঠাতেই কিন্তু এই ক্ষোভ উগড়ে দিয়েছেন শান্তনু সেন। তবে কি বেরিয়ে আসে এবার নোটিশ পাঠানোর পর শান্তনু সেন এবার সেই নোটিশের কি জবাব দেন, কি হতে চলেছে আগামী দিনে, সত্যিই কি তার ডিগ্রিটা ভুয়ো, একটি পরীক্ষা কি তিনি দেননি, কি হতে চলেছে আগামী দিনে, শান্তনু সেন প্রমাণ কি করতে পারবেন তিনি ভুয়ো চিকিৎসক নন, নাকি শান্তনু সেন আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন বলে তার উপর শাস্তির খাড়া নেমে আসছে? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, শান্তনু সেন নোটিশের কি জবাব দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।